আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমার ভুট্টার জমির ভিডিও চেয়েছেন বা আমার ভুট্টার ফলন কেমন হয়েছে বা হচ্ছে সেটা জানতে চেয়েছেন। আবার অনেকেই আমার ভুট্টার কলা কত বড় হয়েছে সেই বিষয়টি জানতে চেয়েছেন। আসলে আমি আসলে বিভিন্ন কিছু রিসার্চ করতে গিয়ে অনেক সময় আমার ভুট্টার ফলন ভালো হতে পারে, অনেক সময় খারাপও হতে পারে। বিভিন্ন জমিতে বিভিন্ন রকম কিছু প্রয়োগ করি, এ কারণে আসলে ফলনটা আসলে যে মুহূর্তে আমরা হারভেস্ট করব সেই সময় আমি আপনাদের অবশ্যই বলবো। তার আগে আপনাদের আর কি সান্ত্বনা দেওয়ার জন্য, যেহেতু রিকোয়েস্ট করেছেন অনেকেই, আর আমিও যেহেতু আপনাদের কথা দিয়েছি আপনারা যে বিষয়ে জানতে চাবেন সে বিষয়ে আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে আলহামদুলিল্লাহ আমার যতটুকু আর কি মনে হচ্ছে যে ফলন খারাপ হওয়ার কথা না, তারপরেও হারভেস্ট করার পরে বোঝা যাবে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার যে ভুট্টার কলাটা দেখা যাচ্ছে, যদিও এটা হচ্ছে পারফেক্ট, এইটার জাত আপনারা জানেন যারা চাষ করেছেন, এইটার র্যাকেজটা একদমই চেকন আমি যতটুকু জানি। এই কারণে কলার আকারটা অত বড় হয় না, যদিও অনেক ভুট্টার কলার আকার অনেক বড় হয়, এইটার অতটা হয় না। তবে কলা যতটুকুই হোক আলহামদুলিল্লাহ আমার ভুট্টার প্রত্যেকটার মাথা কিন্তু একদম পরিপক্ক এবং ভুট্টাগুলো যদি আপনারা দেখেন একটুকু ট্যাপ খাওয়া নেই, এই ক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ ফলন বেশি হওয়াটা স্বাভাবিক।